খোকসা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত পাঁচ এক দুই হাজার ছাব্বিশ ইংরাজি রোজ রবিবার বিকাল তিনটায় খোকসা থানা বিএনপি কার্যালয়ে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় কুরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আটাত্তর কুষ্টিয়া চার আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি। এ সময় আরও উপস্থিত ছিলেন তাহার সহধর্মিণী সৈয়দা ফাহিমা রুমি। আরও উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন। আরও উপস্থিত ছিলেন মুন্সি এ জেড জি রশিদ রেজা বাজু ও নাফিজ আহমেদ খান রাজু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরিশেষে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া করা হয়। খোকসা বিএনপি কার্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.